প্রিয় দর্শকবিন্দু, যে আলোচিত বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মরিচের পাতা কোকড়ানো রোগ। দেখেন এই যে গাছটি রয়েছে, গাছগুলো আপনার একসাথে লাগানো। এই পাশের পক্ষান্তরে গাছটা দেখেন কি অবস্থা আছে আর এটা কি অবস্থা আছে, এটা কীরকম ফলন দিবে আর সুস্থ গাছটা কীরকম ফলন দিবে। প্রিয় দর্শক বিন্দু, হ্যাঁ, যদি এরকম সমস্যা আপনার জমিতে হয়ে যায় অথবা যদি আপনার অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার ক্ষতির যে দিকটা, এই দিকটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। আপনার ফসলি জমিতে যদি সাদা মাছি, হোয়াইট ফ্লাই তথা আপনার মাকড়ের যদি আক্রমণ থাকে তাহলে কিন্তু আপনার গাছের পাতা এরকম কুকড়িয়ে যাবে। এখানে আমি ক্যামেরাটা এদিকে বিশেষভাবে দেখাতে বলতেছি, দেখেন আপনার প্রথমের যে আক্রমণের যে তীব্রতা, দেখেন কীরকম তীব্রতা ছিল। ওষুধ স্প্রে করার পর দেখেন গাছগুলো কিন্তু এখন মোটামুটি যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু আগার যে পাতাগুলো, এই পাতাগুলো ধরা চলে আপনার সুস্থ, ইনশাল্লাহ রোগ আর পোকামাকড় নাই, মানে সুস্থ দেখা যাচ্ছে। এ বিষয়ে এই পরীক্ষিত বা আলোচিত এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যদি আপনার জমিতে পাতা কোকড়ানো রোগ রেগে যায়, এ রোগের যদি আক্রমণ তীব্রতা বাড়ে, তা যদি গাছটার মধ্যে রোগের উপস্থিতি বেশি দেখা যায় তাহলে যে আপনার আক্রান্ত যে গাছটা রয়েছে ফসলি জমি থেকে গাছটা তুলে আপনার অন্যথায় সরিয়ে ফেলতে হবে বা পুড়িয়ে দিতে হবে। প্রথম পদক্ষেপ আপনার আক্রান্ত গাছ জমি থেকে তুলে ফেলতে হবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, দ্বিতীয়টা আপনাকে উপস্থিত করতে হবে জমিতে সাদামাছি বা কীরকম মাকড় আছে। সাদামাছির বা মাকড়ের উপস্থিতি যদি বেশি থাকে তাহলে আপনার ওষুধের মাত্রাটা 2 থেকে 3 বার প্রয়োগ করা লাগতে পারে, আর যদি কম থাকে তাহলে দুবারই ইনশাল্লাহ আপনার কমপ্লিট হয়ে যাবে। আপনি কিভাবে তাহলে ওষুধগুলো প্রয়োগ করবেন বা কি কি ওষুধ প্রয়োগ করবেন? এখন প্রথমেই যে বিষয়টা হচ্ছে আপনার অ্যামামেকটিন ক্লোরফেনাফেরাল জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে, এই কীটনাশক যেমন আমি সরাসরি নামই বলছি, আপনার আরও অনেক ওষুধ আছে ভালো, এগুলোও ব্যবহার করতে পারবেন। টেম্পেস্ট, ডাইমেনশন, এই ধরনের যে ওষুধগুলো রয়েছে এর মধ্যে যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে আপনার ক্লোরফেনাপায়ার, অ্যামামেকটিন বেনজয়েট। এর সাথে আপনি ইমিডাক্লোপিড পার লিটারে 0.5 মিলি হারে আপনি ইমিডাক্লোপিড জাতীয় কীটনাশক এর সাথে প্রয়োগ করবেন। প্রথম প্রয়োগ করার পর দুই দিন পর আপনি কপার অক্সিক্লোরাইড প্রয়োগ করলে আপনার যে পাতাগুলো রয়েছে সে পাতাগুলো কিন্তু আপনার মোটামুটি সফট হয়ে যাবে। আর যখনই পাতা সফট হয়ে যাবে ওই অবস্থা আপনি কী করবেন, 2 দিন পর NPKS জাতীয় যে স্প্রে উপযোগী যে সারটা রয়েছে এটা আপনি কি করবেন, পার লিটারে 6 থেকে 7 গ্রাম হারে গাছে স্প্রে করবেন। তাহলে কী হবে, এখান থেকে খাবার খেয়ে পাতাটা মোটামুটি রিকভারি হয়ে যাবে। আর যদি আক্রমণ বেশি থাকে তাহলে কি করবেন, প্রথমে যে আপনি পোকার বা কীটনাশকটা প্রয়োগ করলেন ক্লোরফেনাপায়ার, অ্যামামেকটিন বেনজয়েট জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলো প্রয়োগ করবেন। তার সাথে ফলিকনামাইট যেমন উলালা, প্রথম স্প্রেটা হবে আপনার এই দুটো কম্বিনেশনে স্প্রে হবে। স্প্রে হওয়ার সাথে একটু কি করবেন, কার্বেন্ডাজিম ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক প্রয়োগ করবেন প্রথম স্প্রে। তারপর 2 দিন পর দ্বিতীয় স্প্রে হচ্ছে আপনার কপার অক্সিক্লোরাইড, আর 2 দিন পর আবার তৃতীয় স্প্রে হচ্ছে আপনার NPKS। এগুলো যদি পর্যায়ক্রমে স্প্রে করেন তাহলে গাছের যে সমস্যা সে সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হবে। এবং আপনাকে কি করতে হবে, মাটিতে মাটিতে আপনার একটু সেচ দিতে হবে। যদি পানি ফসলের জমিতে যদি রসের সংকট থাকে তাহলে সেচ দিতে হবে। সেচ দিলে এর সাথে যদি হালকা কিছু আপনি মাটিতে অনুখাদ্য ছিটিয়ে দেন তাহলে মাটি থেকে পর্যাপ্ত পরিমাণ খাদ্য পাবে। সেই সাথে উপরে আপনার NPKS spray করা আছে এবং ছত্রাকনাশক স্প্রে করা আছে, তাহলে মাটি থেকে খাবার গ্রহণ করলে উপরে খাবার পেলে আপনার নতুন যে পাতাগুলো, এই পাতাগুলো এরকম সুস্থ সবল পাতা বের হবে। পর্যায়ক্রমে আপনার গাছটি আক্রান্তর হাত থেকে আপনার ফসলি যে জমিটা আছে সেই জমিটাকে আপনি রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনার মরিচের এরকম পাতা কোকড়ানোর রোগ লেগে যায় তাহলে আপনি এ সকল পদক্ষেপ যদি সঠিকভাবে গ্রহণ করেন ইনশাল্লাহ পাতা কোকড়ানোর রোগের হাত থেকে আপনার ফসলি জমিকে আপনি রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, যারা মরিচ চাষ করেন, মরিচ চাষের সাথে জড়িত, তাছাড়া কৃষি ও কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।